দুবাই সোনালি মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এক স্বপ্নের শহর। উঁচু ভবন, বিলাসবহুল জীবনযাপন আর প্রযুক্তির দাপটে এই শহর আজ বিশ্ববাসীর চোখে এক অনন্য বিস্ময়। আর সেই বিস্ময়ের অন্যতম প্রতীক দুবাই মেট্রো। আজকের ভিডিওতে দুবাই মেট্রো ভ্রমণের অভিজ্ঞতা তুলে ধরব। দুবাই ভ্রমণে আজকে আমার তৃতীয় দিন। বিকেলবেলা বের হলাম, দুপুরে খাওয়া দাওয়া সেরে আজকে জম্পেশ খাবার খেয়েছি, আজকে মাটন বিরিয়ানি খেয়েছি। দুবাইয়ের এই মসজিদগুলো আমাকে বিশেষভাবে আকর্ষণ করছে। গতকাল শুক্রবার ছিল, শুক্রবার জুমার নামাজ পড়েছি একটা মসজিদে। সেই মসজিদের খুতবা, আজান এবং নামাজে যে তেলাওয়াত করা হয়েছে সেটিও আমাকে বেশ ভালোভাবে আকৃষ্ট করেছে। আরবের ট্রেডিশনাল ড্রেস কিনবো, এই দোকানটা থেকে নিচ্ছি। দামাদামি করে নিতে হচ্ছে। ও চেয়েছে 90 দেরহাম, আমি বলেছি 50 দেরহাম, তারপর 55 দেরহামে ও রাজি হয়েছে, ফুল সেট। হাবিবি, এতক্ষণ পরে একটা হাবিবি ফিল আসছে। দুবাই আসার পর থেকে আমি আমার বন্ধু সোহেলকে বলছিলাম যে আমাকে এটা কিনে দাও কিনে দাও, কিন্তু সময় করতে পারিনি। আমি বাধ্য হয়ে আমি নিজেই চলে এসেছি। এবং আপনারা দেখে বলেন তো আমাকে কি শেখের মতো লাগছে? একটা হাতির ঝিল হাতির ঝিল ফিল পাচ্ছি। আসলে এটা হচ্ছে আবরা, এই পাশে বারদুবাই আর ওই পাশে হচ্ছে দেররা এবং গোল্ড সুক। গোল্ডের যেই মার্কেট আছে সেই মার্কেটে এই নদীটা পার হয়ে যাওয়া যায়। পরন্ত বিকেলে আমরা বেরিয়েছি। আজকে দুবাই মেট্রোতে চড়ে বার দুবাই এলাকার একটি দর্শনীয় স্থানে যাব, যার নাম আলসিফ হেরিটেজ সুক। ইউনিয়ন মেট্রো স্টেশন থেকে উঠলাম আমরা, গন্তব্য আল গুবাইবা। সঙ্গে আছে বন্ধু সোহেল ও দুবাই প্রবাসী মুবিন ভাই। স্টেশনে ঢুকেই আমাদের নল কার্ড রিচার্জ করে নিলাম। আপনারা যারা দুবাই আসবেন অবশ্যই নল কার্ড করে নেবেন, এক কার্ডে সব ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারবেন। চাকচিক্য দুবাই মেট্রো স্টেশন দেখে আমার চোখ কপালে। চলুন যেতে যেতে দুবাই মেট্রো সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিই। 2009 সালে যাত্রা শুরু করে আজ দুবাই মেট্রো দাঁড়িয়ে আছে বিশ্বের দীর্ঘতম স্বয়ংচালিত মেট্রো সিস্টেম হিসেবে। কোনো ড্রাইভার নেই, চালনা করে অত্যাধুনিক সফটওয়্যার, সম্পূর্ণ স্বয়ংক্রিয়, নির্ভরযোগ্য আর সময়নিষ্ঠ।
দুবাই মেট্রোর মূলত দুটি line, red line, green line. শহরের 70 কিলোমিটার জুড়ে বিস্তৃত এই নেটওয়ার্কে রয়েছে প্রায় 55টি স্টেশন। মেট্রো ধরে আপনি পৌঁছে যেতে পারবেন দুবাইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ সব জায়গায়, বুর্জ খলিফা থেকে শুরু করে দুবাই বিমানবন্দর পর্যন্ত। পরিবেশ বান্ধব দুবাই মেট্রো শুধু এক শহরের মেরুদণ্ড নয়, বরং বিশ্বের স্মার্ট নগর পরিকল্পনার এক উজ্জ্বল উদাহরণ।
এই কই যান?
মেট্রো থেকে নামতেই বাংলাদেশি সাংবাদিক দেলোয়ার মুহিন ভাইয়ের সঙ্গে দেখা। তিনি যাচ্ছিলেন সালাল দিন স্টেশনে। জোর করে তাকেও যুক্ত করলাম আমাদের সাথে।
মঈন ভাইয়ের সাথে শুধু কোইন্সিডেন্সই হচ্ছে, আজকে ইউনিয়ন মেট্রো স্টেশনে তার সঙ্গে দেখা। মঈন ভাই, কেমন লাগছে দুবাই বলেন?
শুধু ভালো লাগার মধ্যে একটা ভালো লাগা যে একটা এই মেট্রো কার্ড আমাদেরকে দেওয়া হয়েছে, না হলে এই মেট্রো কার্ডটা যদি না পাইতাম কত টাকা যে খসতো আল্লাহ জানে।
আচ্ছা, এই আমার এই লুকটা কেমন লাগতেছে বলেন?
ইয়া হাবিবি।
মেট্রো থেকে নেমে খানিক হাঁটা পথে আমরা চলে এলাম হেরিটেজ সুকে, যেখানে আপনি পাবেন আরবের নানা ঐতিহ্যবাহী জিনিসপত্র। দুবাইয়ের আল ফাহিদি এলাকায় 1.8 কিলোমিটার দীর্ঘ এই হেরিটেজ সুকটি।
Welcome to Dubai. দুবাই থেকে বলছি। আজকে রাতের দুবাই ঘুরে দেখব। রাতের দুবাইয়ে কি কি দেখা যায় এবং রাতের দুবাইটা কেমন সেটা আপনাদেরকে জানাবো। আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
এখানে আসলে ঐতিহ্যবাহী স্থাপনা এবং আধুনিক সুযোগ সুবিধা সবই দেখতে পাবেন। সেই সাথে দুবাইয়ের প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতি দেখার সুযোগ পাবেন।
হেরিটেজ সোক মানে হেরিটেজের বাজার এটা। এখানকার স্থানীয় লোকজন যারা আছেন বা দোকানে যারা আছেন তাদের সঙ্গে কথা বলে যেটা জানলাম, দুবাইয়ের যেই ঐতিহ্যগুলো আছে এখানে সেই ঐতিহ্যগুলো সংরক্ষণ করা হয়েছে বা এখানে এই ঐতিহ্যগুলো বিক্রি করা হয়। মুবিন ভাইয়ের কাছ থেকে আরেকটু বিস্তারিত জেনে নিই। মুবিন ভাই বলেন, এইটা সম্পর্কে বলেন।
এটা হচ্ছে আরবিদের পুরানো ঐতিহ্য। এদের ঘর বাড়ি যেগুলো ছিল আগে সেম এই স্টাইলে ছিল, এই স্টাইলে এরা করে রাখছে, সবাই বিভিন্ন জায়গায় আসে।
আচ্ছা, এইটা কি
এমনি বসার জন্য একটা স্থান দিছে।
মানে আগে আরবের লোকজন এরকম ভাবে বসতো। এই যে মানে পুরাতন ঐতিহ্য ধারণ করে ঘরবাড়িগুলো, আগের ঘরবাড়িগুলো এখানে রেখে তার মধ্যে একটা বাজার তৈরি করা, এই কনসেপ্টটা কিন্তু দারুণ। আমরা চাইলে এই কনসেপ্টটা বাংলাদেশে প্রয়োগ করতে পারি, কারণ আমাদেরও অনেক হেরিটেজ আছে, আমাদেরও অনেক ঐতিহ্য আছে, তাই না? এই যে এত সুন্দর করে মানে এই বা পুরাতন বাড়িগুলো, যেমন এই বাড়িগুলো পুরাতন ছিল, হ্যাঁ, এইসবগুলোর মধ্যে এখন মার্কেট করে ফেলছে। একসঙ্গে দুইটা হচ্ছে, এক হচ্ছে টুরিস্টদের আকর্ষণ বাড়ছে, দুই কেনাকাটাও হচ্ছে এবং হেরিটেজগুলো দেখাও হচ্ছে। রাতের দুবাই যত দেখছি ততই নতুন করে আবিষ্কার করতে পারছি। কারণ হচ্ছে নিয়ন বাতির আলোতে, হলুদ লাইটের আলোতে দুবাইকে দেখতে অসাধারণ লাগছে আমার কাছে। এই যে হেরিটেজ পার্কটাতে ঘুরছি, নিজের মনের অজান্তেই চোখের মধ্যে আরবের যেই ইতিহাসগুলো পড়েছি, জেনেছি এবং তাদের ঘরবাড়িগুলো যেরকম ছিল জেনেছি, সেটা কল্পনা করতে পারছি এবং এটা এখন বাস্তবেই দেখতে পাচ্ছি। মোহর দেখছি আর অভিভূত হচ্ছি একদম সত্যি, মানে এত সুন্দর করে পরিকল্পিতভাবে দুবাই শহরটাকে সাজিয়েছে, বলার বাইরে, ভাষা নেই। দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন রাতের দুবাই। রাত অনেক হয়ে গেল, আমাদের রুমে ফিরতে হবে। যদিও দুবাই রাতেই জমে ওঠে, রাত যত বাড়ে দুবাইয়ের ব্যস্ততা তত বাড়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।